নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar তোমাদের সকলকে স্বাগত। তার সঙ্গে সঙ্গে গুড মর্নিং। এখন বাজে 5টা 1, 5টা 1 বাজে। আর আজ তার থেকেও বড় কথা, আজ হচ্ছে মহালয়া। শুভ মহালয়া সবাইকে। এখানে অ্যানাউন্স হচ্ছে, শুনতে পাচ্ছ তো? যাই হোক, গতকাল আমরা চলে এসেছি, এই যে হাওড়া ব্রিজের সামনে দাঁড়িয়ে আছি। রুম নিয়েছিলাম, গতকালকের ভিডিও যে দেখেছে সে তো জানে। আমরা পুরী যাচ্ছি। কী হয়েছে বাবা? ফোন রাখতে এসছে ছেলে। পুরী যাচ্ছি। গতকাল তো বাড়ির থেকে বেরিয়ে পড়েছি ব্যাগপত্র নিয়ে, রাত্রেবেলাটাই যে ওয়েটিং রুমে ছিলাম। এখন 6টায় ট্রেন বাজে, এখন 5টা 1, 5:30টায় এখান থেকে বেরিয়ে যাবো। কর্তা বললো যা অল্প একটু বাইরে দিয়ে ঘুরায়। তা বললাম তোমাদের একটু সকালবেলা গুড মর্নিংটা হাওড়া ব্রিজের সাথে শুরু করি। এরকম আরও একবার জানিয়েছিলাম, তখন হচ্ছে 3-4 মাস আগে, তাই তো ইশিকা? দার্জিলিং গেছিলাম যখন, তখন এইখান থেকেই ভিডিও শুরু করেছিলাম। ওই যে হাওড়া ব্রিজ।
ওই এবার আয়।
এদিকে এসো বাবা, এদিকে এসো, এদিকে এসো। চলো, বন্দে ভারতের টাইম হচ্ছে 6টা 10, 6টা 10। বাবা হাত দিবি না, ছেলেটা জানেও না কিছু। হাত দেয় কেউ? হাত ছাড়া তুই দেখ উঠতে পারিস না, উঠতে পারবি।
ওই তোদের সামনেই দেখ রয়েছে।
হ্যাঁ দেখেছি, ঠিক আছে। ওই 6টা 10-এ টাইম, তাই আধা ঘন্টা এখানে থাকি, 5:30টায় নিচে নামবো। চলো তাহলে আবার পরে দেখা হচ্ছে। আর একবার সকলকে শুভ মহালয়া। গতকাল তো বাড়িয়েছিলাম না, পিকনিকও করতে পারলাম না, কোনো পিকনিকও হয়নি। আর ওয়েটিং রুম নেওয়াই সার, কেউ ঘুমায়নি, সারা রাত জাগা। ওই আধা ঘন্টা 40 মিনিট করে একটু শোয়া সবার, আধা ঘন্টা 40 মিনিট। কর্তা ঘুমিয়েছে মেঝেতে, একটা প্লাস্টিক কিনে নিয়েছে শিয়ালদা থেকে নেমে, মেঝেতে একটা বিছানা চাদর বাড়ি থেকে নিয়ে এসেছি, মেঝেতে একবার প্লাস্টিক পেতে বিছানা চাদর পেতে একেবারে টান টান ঘুম দিয়ে নিয়েছে। তাও এখনও ঝিমাচ্ছে। বাড়ির বিছানা বালিশ গদি পাইনি, তাই জন্য ঠিক পোষায়নি, কিন্তু ভালো ঘুমিয়েছে, সারা রাত ঘুমিয়েছে। আমরা 2টোর থেকে 3টে একটু ঘুমিয়েছি, মানে ঘড়ি তো দেখেছি, ওখানে তো ঘড়ি টানানোই রয়েছে, তাই বলছি এই মনে হাত দিস না, চলে এসছে 5টা 34 বাজে, চলে এসছে। 6টা 10-এ ট্রেন, 5টা 34-এ চলে এসছে। কোথায় ছিলাম? অ্যানাউন্সই হয়েছে, হাঁটতে হাঁটতে এদিকে আসলাম। সেই 10-11-র কাছে ছিলাম, এটা 21 নাম্বারে দিয়েছে, 21 নাম্বার প্ল্যাটফর্মে।
কোচ তফাৎ দেখছি, কোচ। এই দেখো, এই যে ড্রাইভারের জায়গা, এই যে দরজা, এই প্রথম কম্পার্টমেন্ট। I I I I. আরে খুলছে না কেন? যা আটাক গায়ে। আরে ভাই, ও হয়েছে হয়েছে, আমি চেপেছি খোলেনি। এই যে প্রথম সিট আমাদের, এই দুটো ছেলে মেয়ের, এই দুটো, ওই যাই হোক দুজন, চারটে চারটে, এই দুটো আর এই দুটো। হ্যাঁ ফোনটাকে চার্জার দিই, ফোনে চার্জ নেই, 22% আছে। ওই যে কর্তার ছেলে ওখানে বসেছে, আমি আর মেয়ে এখানে। বাবা সিটটা ঠেললো, ফোনটা ধাক্কা লেগে গেল।
আরে পিন কোথায়?
দাঁড়া না, ফোনে কই গেল? ফোনের প্লাগ গুঁজে দিয়েছি, ফোনটাকে আগে চার্জ দিয়ে নি, আগে চার্জ করে নি, ফোনে চার্জ নেই। ওই যে জলের বোতল উঠছে, জল দেবে, জলের বোতল উঠছে। 6:14 ট্রেন ছেড়ে দিয়েছে, দেখা যাচ্ছে ওই যে ট্রেন ছেড়ে দিয়েছে। দুর্গা দুর্গা চলো যাই, জয় জগন্নাথ, চলো যাই। জল দিয়ে গেছে, এই যে এখানটায় রেখেছি। চেকার বাবু এসছেন, টিকিট চেক হয়ে গেছে। ওই যে কর্তা ছেলে, চার্জে লাগানো ফোন, এই যে বিদ্যাসাগর সেতু, যা ঢুকে পড়েছি সেতুর নিচে, আর কি করে দেখাবো। যা 6:32, চায়ের সামগ্রী চলে এসছে। চা আমি খাই না, কিন্তু এইখানে ছাড়ি না, এইটা ছাড়বো কেন? দেখো ট্রেন কেমন চলছে, মনে হচ্ছে একদম আস্তে, অথচ এইখানে দেখো 111, আর লোকাল এই দেখো 112। লোকাল ট্রেন কত স্পিডে চলছিল ওখানে, মানে বুঝতেই পারছিলাম পুরো স্পিড, অথচ ওখানে দেখাচ্ছিল কত, ওই 78, 9, 80 এই পর্যন্ত দেখেছিলাম। আর এটা বুঝতেই পারছি না যে ট্রেনটা চলছে, মনে হচ্ছে একদম আস্তে আস্তে চলছে। এইখানে দেখো স্পিড দেখো 107, এইটা না থাকলে আমি বুঝতেই পারতাম না। এর আগেও যখন এসেছি তখন আমি আমার বাড়ি গিয়ে ভাইকে বলেছি ট্রেনটা মনে হয় চলেই না, কিন্তু দেখি যে এত হুশ করে চলে যায়, ট্রেনের মধ্যে বসে রয়েছে মনে হচ্ছে চলেই না, এরকম মনে হয়। কিন্তু দেখো ওই যে ও বার করেছে, কি বলে এটাকে, স্পিডোমিটার, হ্যাঁ স্পিডোমিটার বার করেছে ছেলে, দেখাচ্ছে 110, 11, 12 অবধি চলছে, বোঝাই যায় না যে ট্রেন চলছে, একদম মনে হয় যেন আস্তে চলছে।
ওই ওরা প্যাকেট করে দোকানে
তারপরে ফোনটা দেখি 127-এ চলছে, 127।
ওই তো ওইখানে দেখা যাচ্ছে।
ওখানে দেখাচ্ছে, হ্যাঁ ওখানেও দেখাচ্ছে 127।
হ্যাঁ
ওই যে এইখানটায় দেখাচ্ছে লেখাটা, কিন্তু আরে হ্যাঁ কাঁপছে তো দেখা যাচ্ছে না, যে হেজিয়ে আসছে, কিন্তু মালুমই হচ্ছে না। বাইরের সিন দেখলে মনেই হবে না ট্রেন চলছে, মনে হচ্ছে গরুর গাড়ি দেখতে দেখতে যাচ্ছে এরকম মনে হচ্ছে, মানে একদম ঝাঁকি নেই ট্রেনটা এই আর কি।
তুমি ওখানে দাঁড়িয়ে থাকো তাহলে বুঝবা ট্রেনটা
আর ওই লোকাল ট্রেনে এত স্পিডে চলে, করে একটা আওয়াজ হয়, মনে হয় কত স্পিডে ছুটছি। পদ্ম গাছ,
হ্যাঁ হ্যাঁ, ও বেরিয়েছে।
শুধু পদ্ম গাছ, শুধু পদ্ম গাছ। এই দেখো, এই যে দেখেছো, শুধু পদ্ম গাছ, পদ্ম গাছ, পদ্ম গাছ, শুধু পদ্ম গাছ। দেখো যত দূর যায় পদ্ম গাছ, দেখো পদ্ম গাছ। কিন্তু এখন ফুল দেখা যাচ্ছে না, আছে দুটো একটা করি, কিন্তু ফোটা ফোটা ফুল নেই, শুধু পদ্ম গাছ। দেখো যত মানে ই আছে পুকুরের মতন, কি বলে এগুলোকে, ওই বিল বা ঝিল যাই হোক হবে, শুধু পদ্ম গাছ। খড়গপুর স্টেশন, দরওয়াজে দাएं तरफ खुले है। এপাশে স্টেশন নেই, স্টেশনটা ওই পাশে। 7:58, 7:58, 8টা বাজেনি, ব্রেকফাস্ট চলে এসছে, হাত ধুয়ে এসছি। নন ভেজ আছে, এটা উল্টো, এই যে নন ভেজ আছে। এটা ইশিকা খেলো না, ফেরত দিল। এই যে আমার এখানে একটা আছে। রুটি এমন ভাবে আগের বার দিয়েছিল কাগজে মুড়িয়ে, না রোল করে দিয়েছিল। দেখো রুটির প্যাকেট ছেঁড়ার জন্য চেষ্টা চলছে, দেখি আমি কি করি, ছিঁড়তে পারি নাকি।
এই যে ছেড়ে যাচ্ছে না কিন্তু।
দুটো ব্রেড দিয়েছে আর একটু বাটার আছে। ইমন আবার কি খাবে না খাবে, ইমন ব্রেড বাটার ভালো খায়। এর মধ্যে আর একটা ব্রেড রয়েছে, একটা বার করেছি, এর মধ্যে আর একটা আছে। একটা টমেটো কেচাপ, একটা মিক্সড আচার, লবণ, গোলমরিচ।
তাহলে এইটা আমি হাত দিন ছেড়ে দেবো।
আর একটা ছেলে খায়নি এখনো, রেখে দিয়েছে। দে তো ইশিকা একটু আগিয়ে। হ্যাঁ ও ভাই এটা খাবা? এটা কেক একটা খাও বসে বসে, বাবা দিল, খাও। ও আবার ডিম খায় না তো, এটার মধ্যে আবার ডিম দিয়েছে। এ ভাই এই ওপর থেকে এই আলু ভাজাগুলো তো খেতে পারবি না, ডিম নেই এটা, একটু কামড় দিয়ে দেখ। হ্যাঁ ডিমটা নিচে, তারপরে গাজর, তারপরে আলু দিয়েছে, এটা তো আলাদা ভেজেছে। খাই ভালো লাগছে, ডিমের সাথে ভাজেনি। ও সেই মাথার একটা ইয়ে হয়ে গেছে, মানে ডিম খেলে যেহেতু বমি হয়, এটাও খাবেই না। ডিমের সাথে ভাজেনি, আলাদাই ভেজেছে হয়তো। তাও থাক, খেতে যাচ্ছে না, ওর আবার সমস্যা, বমি করে।
হ্যাঁ হ্যাঁ
10:42, মনে হচ্ছে কখন ট্রেনে উঠেছি, বাপরে বাপ, দুপুর গড়িয়ে গেল। বেশ বড় একটা ব্রিজ ছিল।
একটু আগে ক্যামেরাটা অন হচ্ছিল না, কেন জানি না। দেখো পাহাড়টা কত বড়, কত সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ তো? পেছনে এখন আড়াল হয়ে যাচ্ছে। ট্রেনটা চলতে চলতে দাঁড়িয়ে গেল। ওই দেখো ব্রিজের উপর দাঁড়িয়ে আছে, ওই যে একটা ব্রিজ, ওই পেছনে আর একটা ব্রিজ, ওই যে। আর এই যে যেটা সামনে, এটা হচ্ছে ট্রেন গেল এই মাত্র। আর আমরা তো একটাতে যাচ্ছি, এই যে সেটা। আর ওই পাশেও আর একটা আছে, সরো দেখাই। ওই পাশেটা দিয়ে ওই যে লরি যাচ্ছে, দেখা যাচ্ছে? এটা দেখা যাচ্ছে না, একটু আবছা আসছে। ওটা দেখা যাচ্ছে না, ঝাপসা আসছে। হ্যাঁ, ওই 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 এবার দেখতে পাচ্ছ, ওই যে দেখো লরি যাচ্ছে। শেষ। ওই দেখো ট্রেন দেখা যাচ্ছে, ট্রেনের মাথা এখানটা গোল, একটু বেঁকা তো, ওর জন্য আমরা বসে আছি পেছনে একদম লাস্ট কম্পার্টমেন্ট। আর ওইটা হচ্ছে মাথা, এই যে এখানটা যেহেতু রাউন্ড, ওই দেখেছো? এই দেখো এইবার ঢেকে যাবে। হ্যাঁ, চলে চলে এসছি। ভুবনেশ্বর গেল না সবে?
ভুবনেশ্বর ঢুকছি।
ও ভুবনেশ্বর ঢুকছে, আচ্ছা আচ্ছা, ভুবনেশ্বর ঢুকছে। 1:20 বাজে, ট্রেন আজকে অনেক লেট, সবে ঢুকছে পুরীতে।
42 মিনিট।
42 মিনিট লেট, এখনও ঢোকেনি, ঢুকছে, মানে স্লো করেছে ট্রেনটা সবে। ওই দেখো স্লো করছে আস্তে আস্তে। না, ট্রেন স্টেশন দেখা যাচ্ছে না এখনো, অনেক লেট। আর ওদিকে ওদিকে সকালে জল, পেপার আর চা, আর সকালে জলখাবার দিয়ে ইতি করে দিয়েছে, দুপুরের লাঞ্চ নেই, সেটা আমরা বুঝতে পারিনি। এখন বাজে 1:20।
আপনার
1:41। অটোতে উঠে পড়েছি,
সন্ধ্যা 6টা বাজলে শুনশান।
কর্তার সামনে। চলো হোটেলে গিয়ে দেখা করছি।
থাকবে অটো ভাড়া
ওই যে দূরে সমুদ্র দেখা যাচ্ছে,
ওইটা অ্যাপার্টমেন্ট হোটেল।
ওই যে চলে এসছি। ওই ঠিকানা বুঝিয়ে দিচ্ছে কোনটা, পুরো স্টেট জায়গা দেখি। চলো পারবা নিতে, ওই আবার উল্টো নিচ্ছে।
ওইখানে কি বলতো গ্রিন টি, ওখানে কি বলতো সব গ্রিন টি জায়গা।
হুম,
আর এখানে আউটফুডের জায়গা।
এখন আমাদের ডিপার্টমেন্টটা খুঁজে পাই, ডিপার্টমেন্ট না অ্যাপার্টমেন্ট <laughs> খুঁজে পাই, হ্যাঁ খুঁজে পাই।
কি বললো? হ্যাঁ।
সোজা চলে যেতে পিপুলা জায়গা, সোজা যাও, মাথার উপরে উপরে।
সিধে মানে ওই পেছনেটায়। এই দেখো হাতি মহারাজা, দেখাতেই তো পারলাম না। এই যে আমরা চলে এসেছি, আমরা ওই যে পিপুলে থাকবো। ওরে বাবা, মানে বিশাল বড় অ্যাপার্টমেন্ট, তার মধ্যে থেকে ভাগ ভাগ করা এক একটা। এই যে এটা পিপল হোটেল লেখা আছে, ওই পাশে আর একটা কি নাম পড়লাম, সব আলাদা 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 আলাদা, এক এরিয়ার মধ্যে একটা মেন গেট দিয়ে ঢুকলাম। এই যে পিপল, ওই যে রিসেপশন।
এই দেখো হাত দিয়ে
হ্যাঁ, বৃষ্টির জল পড়েছে মানে এখন, বা ব্যাগ নিয়েছিলিস?
না না ব্যাগটা ধরতে হবে।
হ্যাঁ চলো ঢুকি, তারপর দেখাচ্ছি। হাতি মহারাজা, এই দেখো ছেলে খুব খুশ, বহুত খুশ। এটার মধ্যে কি রয়েছে এগুলো? ও না, জুস, জুস, লেবুর জুস এটা। হ্যাঁ এটা ঠান্ডা জল, ওটা লেবুর জুস।
দেখি ঘরের কার্ডটা দেখি।
লিফটো, লিফটো,
ওই জন্য ওটা বলছি যে
ওয়ান, ও ঘরের কার্ডটা দেখি।
ওই যে ছেলে।
টু।
এই যে রুম বন্ধুরা, সোফা পেয়ে মেয়ে শুয়ে পড়েছে। এই যে এখানটা একটু বসার জায়গা, এই যে টিভি আছে, এই চাটা বানিয়ে খাও, ওই যে ইলেকট্রিক কেটলি, এই পাশে একটু ব্যালকানি আছে, ব্যালকানিটা পরে দেখো, ব্যালকানিতে একটু আকর্ষণ আছে। এটা বেডরুম, এসি আছে এই। আর বাথরুমে কথা ঢুকেছে, বাথরুমটা এখন দেখালাম না। আর এইখানে এবার ব্যালকানিতে যাই, ছোট করে একটু ব্যালকানি আছে, ব্যালকানিতে আকর্ষণটা দেখাই। জানি না ভিডিওতে আসবে কি না, আমার চোখে আসছে। হ্যাঁ এসছে, এই যে দেখতে পেয়েছো? এবার বলো এটা কি দেখতে পেয়েছো? আবছা একদম মিডিলে, একদম মিডিলে জগন্নাথ মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, কিন্তু ভিডিওতে অনেকটাই আবছা, আর চোখে আর একটু স্পষ্ট দেখা যাচ্ছে আর কি। এই যে মিডিলে দুই গাছের মাঝখানে যে ফাঁকাটা, সেখান থেকে দেখা যাচ্ছে। মেয়ে এসেই আগে দেখে নিয়েছে, দেখে আমায় দেখালো। ছাদের মাথায় কত পায়রা। এই বাথরুমটাও দেখিয়ে দিই, কর্তা বেরিয়ে পড়েছে। এই যে, এই যে মোটামুটি ক্লিনই আছে। এই যে বেসিন, এই যে বাথরুম, অনেকটাই বড় সাইজের। বললাম না সবই ভালো। যা কারেন্টও হয়ে গেল, সবই ভালো।
পরিবেশ ভালো, সুন্দর, কিন্তু অনেকটা দূর, অনেকটা দূর। মানে আমরা এর আগে আরও দুবার এসেছি, যেখানে ছিলাম তার থেকে অনেকটা দূর, অনেকটা দূর। মানে যেই জায়গাটা জমজমাট, সবসময় লোকজন থাকে, কি বলে ওর নাম, সমুদ্রের পাড়ে যাওয়া যায় যখন তখন, তার থেকে একটু দূর। সমুদ্র কাছে আছে, কিন্তু সেই যে একটা জমজমাটি ব্যাপারটা, সেটা একটু দূর। আচ্ছা বন্ধুরা, যাই হোক, গতকাল রাত্রেবেলা বেরিয়েছি, সেই থেকে এই জামা কাপড়ে পরে আছি। আজকে সকাল থেকে এখনও চান টান কিছুই হয়নি। তাহলে এখন যে যার মতন ফ্রেশ হই। তাহলে আজকের মতন আমার গল্প এখানে শেষ করি। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা দিন, নতুন একটা গল্পের সঙ্গে। টাটা। আজকে বিকালে ইচ্ছা আছে জগন্নাথ মন্দিরে ওই পতাকা উত্তোলন করে না, উত্তোলন বলে ফেলি আমি, কি বলে এই পতাকা যে পাল্টায়, চেঞ্জ করে সন্ধ্যা আরতি, ওইসব দেখতে যাবো, ইচ্ছা আছে। হয়তো ওইটার আলাদা শর্ট ভিডিও হয়ে যাবে। টাটা।
তো দেখিনি, কিন্তু বাবাকে একদম বলবো না চিল্লাবে।
3:30 বাজে। চান টান করে সবাই প্রত্যেকে চান টান করে খাবার টেবিলে চলে এসেছি, কিন্তু খাবারের অর্ডার নিয়েছে 10 মিনিট হয়েছে, এখনও আসেনি। ইমা বাবা, ভাই দেখ একা একা বাইরে চলে গেল।
ওই তো বাবা হাতে,
বাবার হাতেই আছে।
ওই যে।
ওই যে, ওই যে ওরা দুজন আবার একটু ঘুরতে বেরিয়েছে। ওই যে কর্তা আর এই যে ছেলে। কই গেলি? এই যে।